আমরা যারা ধর্ম কর্ম মানি, আমরা মনে করি সব উৎসবই আমাদের প্রাণের উৎসব। আর এটা আমাদের তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না। এটা আমাদের হৃদয়ের ডালি দিয়ে, শিউলি দিয়ে, কাশফুল দিয়ে এই উৎসব আমরা করি। আমি আপনাদের সামনে বলে যাই, জাগো দুর্গা, জাগো দশপ্রহরণধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী, তুমি জাগো, জাগো মা। আপনাদের সকলের হয়ে মায়ের কাছে প্রার্থনা করি, ভালো থাকুন, সুন্দর থাকুন, সকলকে ভালো রাখুন। আজকে আমার অনেকগুলো প্রোগ্রাম আছে। জাগো বাংলায়ও এক্ষুনি আমার নিজের সুর দেওয়া কথা দেওয়া 10টি গানের উদ্বোধন হবে, জাগো বাংলা বইটারও উদ্বোধন হবে, এবং ওটা আমরা নিরপেক্ষভাবেই করি। আমাদের আজকে আরও অনেক প্রোগ্রাম আছে। আমি ববির ওখান থেকে আবার অনেকগুলো জেলার প্রোগ্রামও উদ্বোধন করে দেবো। আমি 3 দিন ভার্চুয়ালের মাধ্যমে জেলার প্রোগ্রামও কিছু উদ্বোধন করে দেবো। 3টে জায়গা আমি চুজ করেছি, সেখান থেকে যারা যারা চাইবেন। আজকে দিনে বলার কি আছে? সকালে মহালয়া শুনেছেন? পুরো পাড়া শুনেছেন? আপনারা নাকি মোহনবাগান, ইস্টবেঙ্গলও আছে, মোহামেডানও আছে, সব ক্লাব আছে, পাড়ার ক্লাবও আছে। তার মানে দেবাশিস আমাকে কানে কানে বলছে এখানে কিন্তু সবাই মোহনবাগান। আমরা কিন্তু সবাই সবার সমর্থক, ঠিক আছে? তাহলে কি হওয়া উচিত? এক লাইন, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো। ভালো থাকবেন, মা সকলকে ভালো রাখুন। অনেক ধন্যবাদ, নমস্কার।
ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।